রেডি পুরো? হ্যাঁ, চৌমুখ তো শরীর খারাপ, জ্বর। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কি হয়েছে?
এই তো কদিনের আলাপ, কদিনের আলাপে এত মধুর সম্পর্ক হয়ে গিয়েছে। এটাই তো হয় বলো, মানুষের সঙ্গে মানুষের বেশি দিন হয়তো আলাপ হয় না, কিন্তু এক একটা মানুষের সঙ্গে কম আলাপ হলেও একদম মধুর সম্পর্ক গড়ে ওঠে। এদের সঙ্গে আমারও তাই গড়ে উঠেছে। এই যে মাসিমা আর এই যে মেসোমশাই, এরা হচ্ছে তলায় ভাড়া এসছে মেসো শ্যামলদাদের বাড়িতে। তো এদের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছে।
ছেলে দুটো সব শুনে আপনার তো পা ভালো হয়ে যাচ্ছে, যখন ইচ্ছা হবে তখন চলে আসবেন, এসে ঘুরে যাবেন।
আবার আসবেন? হ্যাঁ আসবো। হ্যাঁ হ্যাঁ, না নাদি নিয়ে আসবে, নাদি তো সব চেনে।
তো চার মাস মাসিমা ছিল এখানে, ওই এক মাস মতো হয়েছে ভাড়া এসছে। তা ওই গ্রামে বাড়ি আছে, চলে যাচ্ছে। তাই বৌমা তারপরে নাতি নাতনিকে ছেড়ে যেতে হবে, সেজন্য একটু দুঃখ পাচ্ছে। তা এতদিন যাই হোক চার মাস ছিল, তো একটা মায়া তো থাকবেই। সে
কোনটা হয়নি?
গেঞ্জিটা উল্টো পড়েছেন তো, দেখলো ভাগ্যিস।
এটা একটা স্টাইল, অত শুরু করি আমি না।
কালকে আসছে শনিবার দিনকে।
হ্যাঁ, খাবার
শনিবার দিন
হ্যাঁ,
শনিবার দিনকে স্কুল বন্ধ নাকি খোলা?
খোলা।
যাবে শনিবার মেয়ে? শনিবার মেয়ে যাবে?
কোথায় স্কুলে?
হ্যাঁ, শনিবার একদিনের জন্য যাবে, আবার না থেকে আসতে পারে, তার জন্য বলছি।
হ্যাঁ যাবে না,
আবার রবিবার দিনও ছুটি।
পরীক্ষা আছে না সামনে।
হ্যাঁ সেটাও ঠিক, পরীক্ষা যেন পড়া কামাই হবে তো আবার, সেটাও একটা ঠিক।
হ্যাঁ, আবার ওর কি একটা পড়া জমা দিতে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা চাবি।
দেখ লাগদা চলে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, ও দেখছি, ও বুঝতে পারে।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি বাবু।
কালকের আমরা এখানে পড়ে গেছি, দাদা বাঘা দুজনে সব ছুটে এখানে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবা টাটা।
আমি উঠতে পারিনি, গাছে গেছে, আমার ভয়ও লাগছে, এদিকে আমি উঠতে এই সরে যা, সরে যা।
হ্যাঁ হ্যাঁ, বলছিল আমার বর বলছিল, না ও বুঝতে পেরেছে তুমি যে। হ্যাঁ, এখানটা স্লিপ খায় সেদিনকে, কালী পুজোর দিনকে, জানি না।
ওরাও ওদেরকে দিয়ে চলে আসবে। আর মেয়ের ছুটি আছে দুদিন, ওই জন্যই আজকে যাচ্ছে। আর এই রাস্তা নিয়ে কথা হচ্ছে, এই রাস্তা এত স্লিপ খায়, তো এটা নিয়েই হাসাহাসি হচ্ছিলো। আর বাঘা দেখো চুপচাপ বসে আছে, কে যাচ্ছে না যাচ্ছে ও সব দিকে লক্ষ্য।
Welcome to the channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা থেকে শুরু করেছি, দেখলে ওরা।
আজকে সকালবেলা সেরকম কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ব্লগটা এরমভাবেই শুরু করলাম। আর এই বাচ্চা ছেলেটা যে গেল না মার সঙ্গে ঠাকুমাকে রাখতে গেল বাড়িতে, তো ও বেরোনোর আগে ওকে বলেছিলাম যে একটা আম পাতা জোগাড় করে দে, কারণ আম পাতা যে কিনে আনা হয়নি। ও আবার গাছে উঠে আম পাতা আমার জন্য পেড়ে দিয়ে তারপরে শান্ত হয়েছে। বলার সঙ্গে সঙ্গেই ও গাম গাছে চড়ে গেছে, মানে এতটাই ভালো। তো আম পাতাটা দেওয়ার পরও ঠাকুরের ঘটও পাল্টালাম, সমস্ত ঠাকুরকে ভালো মতন করে ফল মিষ্টি যা হয় আর কি, বৃহস্পতিবার পুজো দিতে একটু দেরি হয়।
পুজো টুজো দিলাম। আর এই দেখো
কে শুয়ে আছে দেখেছো? এই সোফার উপরে শুয়ে আছে। এতক্ষণ ঘুঘু করে এলো, ঘুঘু করে এসে সোফার উপর শুয়ে আছে। হ্যাঁ খুব না খাওয়া নিয়ে ভাবতে হবে না। বলে গুড মর্নিং এ করে দাও, গুড নুন করে বলে দাও, গুড নুন বলে দাও। হুম বুঝছো, খালি খালি এ করা না, খালি এ করা। কিন্তু মাংস আছে, কোনো প্রবলেম নেই। একটা ডিম সেদ্ধ আছে, সেটাও খাবে। হুম খায় কিন্তু হজম করতে পারে না। ডাক্তার ওষুধ দিয়েছে কিন্তু এখনও কেনা হয়নি, ওষুধগুলো খেতে হবে। হজমের গন্ডগোল হচ্ছে, ওষুধটা দিয়েছে। ওই যে পেট ডাকছে, কি খাবে বলো? প করে পেট ডাকছে, শব্দ হচ্ছে। কি খাবে বলো, কি খাবে? ওই দেখো হাই তুলছে, কি খাবে তুমি, কি খাবে? ও তো পেট ডাকছে তো। বিস্কুট খাবে? চলো একটু বিস্কুট খা, একটু পরে ভাত দিয়ে দিচ্ছি। হুম চলো একটু বিস্কুট খাবে, চলো চলো। সকাল থেকে কিচ্ছু খাইনি, সকাল থেকে কিচ্ছু খাইনি, বদমাশি হচ্ছে খালি না।
পেট ডাকছে, মানে খাবে না আজে, মনে হয় খাবে না। চলো বন্ধুরা, রান্না অনেকটা আছে, কালকে করেছিলাম তেতো, সেটা রয়েছে। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করেছিলাম আলু দিয়ে, সেটাও রয়েছে। তার মধ্যে ভাবছি একটা মাছ জুড়ে দেবো, আর একটুখানি ভাবছি লাউ করব। লাউটা করা হচ্ছে না, লাউ আছে, অনেকটা লাউ আছে। আজকে আবার পাশের বাড়ির ওই বৌদি, কাকি বৌদি, ওদের বাপের বাড়ির লাউ হয়েছে, সেই লাউ আবার দিয়ে গেল। তার ক দুদিন আগে আবার মা দিয়ে গেছে লাউ, সেই লাউ আবার পড়ে আছে। তো সেটাই রান্না করবো, অতটা করতে পারবো না, অল্প একটুখানি করি। আবার একটা নতুন রান্না করবো জানো তো, যদি রান্নাটা করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। লাউ আবার এর মধ্যেও লাউ আছে ঝুড়ির মধ্যে। আর এই দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই দেখো পেয়ারা দিয়েছে ওদের গাছের, ও বাপের বাড়ি পাখি দিয়ে বাপের বাড়ির গাছে পেয়ারা। আর তোমাদেরকে বলেছি নাকি জানি না, কেটলিটা তো ফুটো হয়ে গেছে। এই মিল্টনের এই ফ্লাক্সটা ছিল, টিপটটা, এটাতে করে চা ভালোই গরম থাকে, এখনও চা গরম আছে। সকালবেলার চা এখনও রেখে কিছুটা ছিল, একটু নিলাম, এখনও চা গরম আছে। এই এইটাতে করে রাখছি এখন। আমার এটা রাখছি, একটা ফ্লাক্স আছে সেটাও বার করতে হবে, দেখা যাক। আর এই আপেল, ঠাকুরের ফল ফল আছে। আজকে
দূর বাবা, কী কথা বলছি কিছুই বোঝা যাচ্ছে না। তো টক দইয়ের কথা বলছি জানো তো, টক দই প্রতিদিন পাচ্ছি। আর ওকে বলেছিলাম কাজ থেকে আসার সময় দুটো পাউরুটি, একটা পাউরুটি আনতে। ও আবার কী করেছে, ভুল করে যে পিস পিস যে পাউরুটিগুলো আছে দুটো নিয়ে এসছে। তো একটা রেখে দিয়েছি ফ্রিজে, আর একটা হচ্ছে টক দই দিয়ে খাচ্ছি। টক দইটা প্রতিদিনই বসাচ্ছি, আর ক্যালসিয়ামের খুব দরকার শরীরে, এই হাড়ের জন্য, জানো তো হাঁটু ব্যথা, এই ক্যালসিয়ামটা পূরণ, ঘাটতি পূরণ করার জন্য টক দইটাই খাচ্ছি, এটাই বলছি। আর এত আস্তে বলছি কিছুতে কিছু শোনা যাচ্ছে না। তারপর রান্না করতে করতে হঠাৎ দেখি মা এসছে। মা হচ্ছে খায়নি এখনও, রান্না তাড়াতাড়ি হয়ে গেছে বলে একটু ঘুরতে ঘুরতে মেয়ের বাড়িতে এসছে। এসেই বলছে যে তোর আনাজ কাটতে হবে না, তুই ওঠ, আমি আনাজ কেটে দিচ্ছি। তো আমি অনেক কিছু বলার পরও শুনলো না। তো এই লাউ ঝিরিঝিরি করে কেটে দিয়েছে, আর চিংড়ি মাছ আছে, তা ভাবছি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। তো এই এখানে সর্ষে, শুকনো লঙ্কা, রাঁধুনি, তারপরে একটু জিরেও দিয়েছি ফোড়ন দিয়ে লাউটা সেদ্ধ করে নিয়েছি ঝিরিঝিরি করে কেটে। মা এত সুন্দর করে লাউ কেটেছে, আমি এত সুন্দর করে লাউ কাটতে পারিনি। তো লাউ চিংড়িটা আমার অতটা ভালো হয় না, কেন কে জানে, আমার তো ভালো লাগে না আমার হাতে লাউ চিংড়ি। তো করেছি, কি করব, লাউ তো আছে অনেকটা। দেখো লাউ চিংড়ি করেছি, খেতে খারাপ হয়নি, কিন্তু আমার চিংড়ি মাছের অন্য পদগুলো বেশ ভালোই হয়, লাউ চিংড়ি ব্যতীত। দু পিস মাছ ছিল, মাছটা ভেজে নিলাম। এটা আর কিছু করবো না, ঝাল ফাল ভাজাই থাক। আর একটা মাছ আছে ভেটকি মাছ, সেটা হচ্ছে এই কালকে গতকালকে একটা কাঁটা চচ্চড়ি করেছিলাম ভেটকি মাছের আলু দিয়ে, আর খেতে দারুণ হয়েছিল, কষিয়ে বেশ করেছিলাম। তা এই মাছটা, ভেটকি মাছটা এতে দিয়ে দেবো, আর একটু গরম করে নিই, এই দিয়ে বেশ ভালোই খাওয়া যাবে। আর ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি না দাদা খেতে হয়েছিল না, ভেটকি মাছ ভেটকি মাছের একটা আলাদা টেস্ট রয়েছে, আর কাঁটা দিয়ে করলে চচ্চড়ি দারুণ লাগে খেতে। তারপর দেখো রান্নাগুলো সমস্ত কিছু টেবিলের উপর রাখছি। এতে এ বাবা একেবারেই ভুলে গেছি, জামা কাপড়গুলো সমস্ত কলের ওখানে রাখা। খাবার টেবিলে যখন খাবার সাজাচ্ছি তখন মনে পড়লো, হ্যাঁ তাই তো, জামা কাপড়গুলো তো মেলা হয়নি। সেটা মনে হতে সেই বালতি নিয়ে আমি আবার জামা কাপড় মেলতে ছাদে গেলাম।
তো বন্ধুরা খেতে বসেছি। আজকে আমি নিজে রান্না করেছি আর নিজে খাচ্ছি। আমার বর এখনও আসেনি, এক্ষুনি ফোন করেছিলাম, বললো কাজ আছে করছি, দেরি হবে আসতে। আর বাবার শরীরটাও খারাপ, বাবাও খায়নি। ভালো লাগে বলে একা একা খাচ্ছি, কী করবো আর। খিদেও পেয়েছে, সকাল থেকে আমি খাইনি, টক দই আর পাউরুটি খেয়েছি, আর স্নান করেছি, পুজো টুজো দিয়েছি, আর সেরকম কিছু খাইও নি।
ওই জন্য খেতে বসলাম। এখন প্রায় সাড়ে তিনটে বাজে। চলো চলো কখন আসে। বাবাটাও খায়নি, ভালো লাগছে না, মন মেজাজটা না খারাপ হয়ে আছে, কী করবো। তো মেয়েটে একটু ভাত, তারপর একটু মেয়েটে নিয়ে এলাম খাওয়াবো বলে, খেলো না, সোফাটায় শুয়ে আছে।
আমি খেতে বসলাম, কি আর করব, নিজেই রান্না করলাম আর নিজেই এখন খেতে বসেছি, ভালো লাগে না। তো কি করব বলো। তারপরে এই খাবার দাবারগুলো সমস্ত ঢাকনা দিয়ে রেখে দেবো, খাওয়া দাওয়ার পর আসলে খেতে দেবো। তো এই টিভি দেখতে দেখতে খাচ্ছি, বাঘাটার শরীরটাও ভালো নেই, তো এই জন্য মনটাও খারাপ লাগছে। খেয়ে খাচ্ছি আর অনেক কিছু কথা চিন্তা করছি। তারপরে দেখো এই যে বসে আছি, এটা হচ্ছে বাসে। তো শুভ বিকেল বন্ধুরা, বিকেলবেলা বলতে এখন মোটামুটি সন্ধে হয়ে এসছে, পাঁচটার সময় তো সন্ধে হয়ে যায়।
তারপর
তারপরে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি, একেবারে চলে এসেছি সোনারপুরে। ক্লাস শেষ হয়ে গেছে আর বরকে ফোন করেছি, নটা থেকে সাড়ে নটা পর্যন্ত পুরো বসে আছি। তারপরে দু তিনবার ফোন করা হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে জানো তো। যতবার ফোন করছি ততবার বলছে হ্যাঁ যাচ্ছি, তারপরে আবার অনেকক্ষণ বসার পর আবার ফোন করছি, বলছে এই তো বেরোচ্ছি। মানে ঘুমিয়ে পড়ছে, এই হয়েছে জ্বালা, কিছুতেই মনে থাকে না, আর ঘুমিয়ে পড়লেই গেল। তো এই দেখো চলে এসেছি বাড়িতে।
বন্ধুরা এই এখন বাজে দশটা বাজে। তো ফ্রেশ হলাম, মুখ টুক ধুলাম, ধুয়ে একটু চা খাচ্ছি। সেই বেরিয়েছি, সন্ধ্যে কিছুই খাওয়া হয়নি। এই ক্লাস থাকলে এটাই হয়, কিচ্ছু খাওয়া হয় না। আর এই দেখো আমার সঙ্গী সাথী যেটা, জানো তো, এটা না খেলে আমি চাও খেতে পারি না। আর একটা খুব মহান ঠকা ঠকে গিয়েছি, কি ঠকে গিয়েছি তারাও দেখাকে গিয়েছি।
ঠকা ঠকে।
তো ওই ক্লাস থেকে আসার সময় নাচের ক্লাস ছিল, ক্লাস থেকে আসার সময় ওইখানে মোড়ে দাঁড়াই, তা ওই বাস স্টপের ওখানে দাঁড়াই, তা মানে আমার সামনে দিয়ে একটা বাস বেরিয়ে গেল, মানে সোনারপুরে যে বাসটা আসে আর সবসময় প্রতিনিয়ত টাইম মানে আধ পনেরো কুড়ি মিনিট আধ ঘন্টা অন্তর এরকমভাবে আসে। তো আমি আমার পাটা এমনি ব্যথা, নাচ ফাচ করেছি, তারপরে ভাবলাম আবার আধ ঘন্টা বা কুড়ি কুড়ি মিনিট দাঁড়াতে হবে, তা ভাবলাম যে তাহলে অটোয় চলে যাই, অটোতে চলে আসবো। তো আমার কাছে কুড়ি টাকা ছিল, আর টোটাল হলে আরও পঞ্চাশ ষাট টাকা, মানে অটোতে যদি আসি আর সমস্ত কিছু মিলিয়ে পঞ্চাশ ষাট টাকা এরকম হয়ে যাবে। আর বাসে করলে পনেরো টাকায় হয়ে যায়। তা পনেরো টাকাই ছিল খুচরো, আর একশো টাকার নোট ছিল। তা ভাবলাম যে খুচরো কী করে, আর অটোতে যদি উঠি তাহলে কী বলছে অটোওয়ালা নেবে না, একশো টাকা ওরা নিতে চায় না। তো ভাবলাম পাশে একটা দোকানে গেলাম, ভুজিয়ার দোকান ছিল, আর কি চোর, আর আমার আর বোঝা উচিত ছিল। তা যেহেতু ঢুকে পড়েছি, তো আমি একটা চানাচুরের অর্ডার দিয়েছিলাম। চানাচুরটার দাম হচ্ছে ষাট টাকা। তো ভেবেছিলাম তিরিশ পঁয়ত্রিশ টাকা একটা চানাচুর হবে, ষাট টাকা বেরিয়ে যাওয়া মানে আমার কাছে অনেক। হাতে পয়সা তো টানাটানি খুব আমার, মানে গোনাগুনতি পয়সা থাকে, সেরকমভাবে বুঝে শুনে খরচা করি। হুম, এখন তো সেরকমভাবে আমার রোজগারপাতি নেই। এই দেখো এই চানাচুরটা নিয়ে এসেছি, আর চানাচুরটা এখন বার করে খেলাম, কি বিচ্ছিরি খেতে, মানে জাস্ট যদি বা টাকাটা গেছে তাও একটা মানা যেত, যদি চানাচুরটা খেতে ভালো হতো, কি বিচ্ছিরি খেতে। তারপরে চানাচুর টানাচুর এই চানাচুরটা কিনে ভেবেছি ভালো হবে, কিনে আর বের হয়েছি, তখন দেখি বা আর একটা বাস আসছে, মানে সোনারপুরে যাওয়ার, কিন্তু আসে না সঙ্গে সঙ্গে। আমি ভেবেছি মনে হয় আরও দেরি হবে, অটোতে আসবো ভেবেই টাকাটা খুচরো করলাম, তা না কিনলেই ভালো হতো। আর এসে এই চা দিয়ে খাবো বলে খুলেছি, এত বিচ্ছিরি খেতে, তো কী আর করা যাবে। এই হলো, যেখানেই যায় নদী আর মানে শুকিয়ে যায়, মানে পয়সা কড়ির কোনো ইয়ে হচ্ছে না, না খুব টানাটানি যাচ্ছে। আর কী যে করবো চিন্তা চিন্তা। এই একটুখানি চা খাচ্ছি, চাটা নেশা, কারণ একটুখানি চা না খেলে না শরীরটা ঠিক হবে না। আর খেতে খেতে তো সেই সাড়ে এগারোটা বাজবে, তো শরীরটা খুব ক্লান্ত বন্ধুরা। আর বাঘাই দেখো শুয়েছে, শুয়ে আছে এখনও, এই ওখানে শুয়ে আছে। তো বললাম চল খাবি চল, তা ওকে একটু ভাত বসিয়েছি, গ্যাসে ভাত বসিয়েছি, ভাতটা অল্প ছিল, তো দেখি ওকে খাওয়াতে হবে, সারাদিন কিচ্ছু খায়নি কুকুরটা। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, তো দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে। চলো টাটা এখনকার মতো, গুড নাইট, তোমরা ভালো থেকো সুস্থ থেকো বলে দিতে বলে দিলাম। টাটা বন্ধুরা, শুভরাত্রি, চলো।